কুচকাওয়াজ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দক্ষ প্রশাসক, সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ শাকিল আহমেদ স্যার। উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি জনাব সুনন্দা সরকার প্রমা। উপস্থিত আছেন অফিসার ইনচার্জ গৌরীপুর থানা জনাব মির্জা মাজারুল আনোয়ার। এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব আহমদ Tyabur Rahaman Hiron, সদস্য ময়মনসিংহ জেলা উত্তর বিএনপি ও সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ গৌরীপুর ময়মনসিংহ। উপস্থিত আছেন হাফেজ আজিজুল হক, সদস্য ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি। উপস্থিত আছেন মাওলানা বদরুজ্জামান আমির, বাংলাদেশ জামাত ইসলাম গৌরীপুর উপজেলা শাখা। এছাড়া উপস্থিত আছেন আমাদের ৭১-এর লড়াকু সৈনিক, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই লাল সবুজের পতাকা, বীর মুক্তিযোদ্ধা জনাব গিয়াসউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা জনাব তোফাজ্জল হোসেন, আমাদের প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, সম্মানিত সভাপতি ও সম্পাদক গৌরীপুর প্রেস ক্লাব, গৌরীপুর সাংবাদিক ঐক্য ফোরাম ও রিপোর্টার্স ক্লাব, উপস্থিত সম্মানিত শিক্ষক, উপস্থিত সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত উপজেলা পরিষদের বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী সহ আজকের এই অনুষ্ঠানে যারা ইতিমধ্যে উপস্থিত হয়েছে, সবার নাম হয়তো আমি এইভাবে ঘোষণা করতে পারছি না, কিন্তু আমরা সবাইকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, উপস্থিত আমাদের ছাত্র প্রতিনিধিদের মধ্যে এখানে উপস্থিত আছেন জনাব শামসুজ্জামান দুর্জয়, জনাব বাহালুল মুন্সি, জনাব মোহাম্মদ মোজাম্মেল হক ও জনাব মোহাম্মদ শিমুল মিয়া সহ আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ ও সম্মানিত সুধী, সবাইকে আবারও উপজেলা প্রশাসন এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এবার বিজয় দিবসের সংযোজন হচ্ছে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বিজয় মেলা। বিজয় মেলার স্টলগুলো দেখতে পাচ্ছেন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে কোরআন তেলাওয়াত করার জন্য বিনীত অনুরোধ করছি। আমি বিনীত অনুরোধ করছি জনাব মাওলানা মোহাম্মদ আতাহার আলী, প্রেস ইমাম, উপজেলা পরিষদ জামে মসজিদ, গৌরীপুর, ময়মনসিংহকে পবিত্র কোরআন থেকে কোরআন তেলাওয়াত করার জন্য। ধন্যবাদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. সাদাকাল্লাহুল আযীম। ইরশাদ হচ্ছে, যারা বলেছে আমাদের রব আল্লাহ, অতঃপর এই কথার উপর স্থির থেকেছে, অটল অবিচল রয়েছে, তাদের জন্য অবতীর্ণ হন একদল ফেরেশতা। ফেরেশতারা তাদেরকে সম্বোধন করে বলতে থাকেন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো ভীতি নাই, না দুনিয়াতে না পরকালে। আমরা তোমাদের সঙ্গী দুনিয়া এবং আখেরাতে। আখেরাতে তোমাদের জন্য রয়েছে, তোমরা যা চাও সেখানে তা পাবে। ইহা মহান রবের পক্ষ থেকে এক বিশেষ করুণা, দয়া। আল্লাহ আমাদের সকল মুসলমানকে ইমানের উপর ইস্তেকামত থেকে দুনিয়া জীবন পার করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি হাফেজ মাওলানা আতাহার আলী, প্রেস ইমাম, উপজেলা পরিষদ জামে মসজিদ, গৌরীপুর, ময়মনসিংহকে। এবার পবিত্র গীতা থেকে গীতা পাঠ। গীতা পাঠ করছে উপজেলা শিল্পকলা শিক্ষার্থী তুতুল সরকার। ধন্যবাদ।
ॐ तत्सत्। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहं परित्राणाय সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
অর্থ, পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, তখনই দুষ্কৃতিকারীদের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি পৃথিবীতে যুগে যুগে অবতীর্ণ হই। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ধন্যবাদ। তুতুল সরকার, শিল্পকলা একাডেমি গৌরীপুর ময়মনসিংহের শিক্ষার্থী। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন 24-এর গণ অভ্যুত্থানে নিহত তিনজন শহীদের পিতা জনাব মোহাম্মদ আব্দুল হালিম, জনাব মোহাম্মদ বাবুল মিয়া, জনাব মৌলভী আলহাজ আনোয়ার উদ্দিন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, এ পর্যায়ে 71-এর শহীদ বীর মুক্তিযোদ্ধাগণের আত্মার শান্তি কামনা এবং গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই হাউসকে। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দক্ষ প্রশাসক, সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ শাকিল আহমেদ স্যার এবং officer in charge Gauripur থানা গৌরীপুর জনাব মির্জা মাজারুল আনোয়ার, আমি তাদেরকে অভিবাদন মঞ্চে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং আমাদের officer in charge Gauripur থানা গৌরীপুর অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। আজকের এই অনুষ্ঠানের প্যারেডের parade commander SI Hanif, Gauripur থানা গৌরীপুর, আমি তাকে তার কার্যক্রম শুরু করার অনুরোধ করছি।
আচ্ছা, আমরা সবাই একটু এক সাইডে চলে যাই, হ্যাঁ? এক সাইড, এক সাইড। এইদিকে এসে পড়ি, এইদিকে সবাই এক সাইডে এসে পড়ি। হ্যাঁ।
এ পর্যায়ে আমাদের জাতীয় সঙ্গীতের তালে তালে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন হবে। আমি মঞ্চে উপবিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং officer in charge Gauripur থানা গৌরীপুরকে আমাদের জাতীয় পতাকা আমাদের অহংকার উত্তোলনের জন্য অনুরোধ করছি। সবাইকে দাঁড়িয়ে আমাদের জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করার জন্য বিনীত অনুরোধ করছি।
হ্যালো।
সাথে সাথে শিল্পকলা একাডেমির শিল্পীদেরকে আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ওমা আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। মরি হায়, হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি? আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায়, হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি হলে হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ। এ পর্যায়ে প্যারেড কমান্ডার এসআই হানিফ, গৌরীপুর থানা গৌরীপুরকে আমাদের মঞ্চে উপবিষ্ট অতিথিদেরকে প্যারেড পরিদর্শনের অনুমতি প্রার্থনা সহ কার্যক্রম শুরু করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
সালাম দেবে। সশস্ত্র সালাম। অস্ত্র নামাবে। অস্ত্র নামা। হুঁশিয়ার। প্যারেড আপনার পরিদর্শনে প্রস্তুত, স্যার। ধন্যবাদ, স্যার।
আমরা দেখতে পাচ্ছি প্যারেড কমান্ডার এসআই হানিফ, গৌরীপুর থানা, গৌরীপুর, তিনি অনুমতি গ্রহণ করেছেন।
প্যারেড! কাঁধে অস্ত্র নেবে। কাঁধে অস্ত্র। প্যারেড! বিরতি করবে। প্যারেড শেষ। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে অতিথিবৃন্দকে আমাদের শান্তির প্রতীক পায়রা অবমুক্ত করার জন্য এবং বেলুন উড্ডয়ন করার জন্য বিনীত অনুরোধ করছি। আমি এ পর্যায়ে শান্তির প্রতীক কবুতর এবং পায়রা অবমুক্ত করার জন্য বেলুন এবং কবুতর আমাদের শান্তির প্রতীক। আমরা দেখতে পাচ্ছি আজকের এই
এদিকে, এদিকে, স্যার, এদিকে। এদিকে,
স্যার, ওইদিকে ফিরে গেল, রৌদ্রটা।
টোটাল এদিকে।
এটা ভালো হবে।
সম্মানিত সুধী, সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মহান বিজয় দিবস 2024 উপলক্ষে বিজয় মেলার বিভিন্ন স্টল ইতিমধ্যে স্থাপিত হয়েছে। আপনারা যারা উপস্থিত হয়েছেন, সবাইকে স্টল পরিদর্শন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা দেখতে পাচ্ছি আজকের দিনের শুভ সূচনা আমাদের শান্তির প্রতীক কবুতর এবং বেলুন, কবুতর অবমুক্ত করা হচ্ছে এবং বেলুন উড্ডয়নের মধ্য দিয়ে আজকের দিনের শুভ সূচনা হবে। সম্মানিত সুধী, আজকের ওই অনুষ্ঠানটিকে আপনারা আপনাদের অবস্থান থেকে সহযোগিতা করেছেন, সেজন্য উপজেলা প্রশাসন আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছে। আমরা বিশ্বাস করি আমাদের দিনের পরবর্তী যে কর্মসূচিগুলো আছে সেখানে আপনাদের সবান্ধব উপস্থিতি এবং সহযোগিতা অব্যাহত থাকবে। জি, সবাইকে আমরা দেখতে পাচ্ছি আমাদের শান্তির প্রতীক কবুতর অবমুক্ত করা হচ্ছে। সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বেলুন উড্ডয়ন আমরা দেখতে পাচ্ছি আমাদের অতিথিবৃন্দ অন্যান্য অতিথিবৃন্দদেরকে নিয়ে বেলুন উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছেন।
আরে জায়গা হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে,
এদিকে এদিকে এদিকে, উল্টো স্যার, এদিকে এদিকে এদিকে, এদিকে এদিকে এদিকে।
স্যার উল্টো হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে।
পিছা পিছা পিছা, যা। রাসেল ভাই, রাসেল ভাই, ওনাকে ওনাকে
আমরা দেখতে পাচ্ছি বেলুন আমাদের অসীম দিগন্তের দিকে ছুটে চলছে। সম্মানিত সুধী, আমি আমাদের অতিথিবৃন্দকে পুনরায় আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আমরা দেখতে পাচ্ছি উপজেলা নির্বাহী কর্মকর্তা গৌরীপুর ময়মনসিংহ অন্যান্য অতিথিবৃন্দকে সাথে নিয়ে তাদের আসন গ্রহণ করার দিকে এগিয়ে আসছেন। সম্মানিত সুধী, আমাদের অতিথিবৃন্দকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন গৌরীপুর উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবসের কুচকাওয়াজ এবং উদ্বোধনী অনুষ্ঠান। আজকে অনুষ্ঠানটি একেবারে ব্যতিক্রমভাবে আমরা সচরাচর দেখে আসছি। এর পূর্বে গৌরীপুর যে স্টেডিয়াম ছিল সেখানে এটা উদ্বোধন হতো, অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। এবার গৌরীপুর উপজেলা প্রশাসন চত্বরে এবং প্রশাসনের যে কার্যালয় তার পাশে এই আজকে এবারে বিজয় দিবস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এবং এখানে আপনারা জনাব গৌরীপুর উপজেলা নির্বাহী অফিসার এবং প্রশাসক জনাব মোহাম্মদ শাকিল আহমেদ আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এবং এই অনুষ্ঠানটি আজকে ওনার তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়েছে। এবং কি গৌরীপুরের আজকের এই যে আয়োজনটি আপনি দেখেন সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন শ্রেণীর বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে এবং সাধারণ মানুষ থেকে শুরু করে সকলে এখানে উপস্থিত হয়েছেন। এমনকি আজকের এই অনুষ্ঠানটি প্রাথমিক পর্যায়ের আজকে এখানেই শেষ হয়েছে এবং পরবর্তী সময় আলোচনা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আরিফ আহমেদ, গৌরীপুর।